কি ভাবছেন কলিজা রান্না করে দিলে এক একজন প্রশংসা করব? একদমই না। এত মজা করে রান্না করে দিবেন, তারপরে কিছু পাবলিক এসে বলবেন নুন কম হয়েছে। কলিজা ভুনার পাশাপাশি খুবই মজাদার করে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করব, সাথে আরো মজাদার কিছু খাবার রান্না করব। কি কি রান্না বান্না করি পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রান্না বান্না করার জন্য সবার আগে কিন্তু ফ্রিজটাই খোলা হয়, ফ্রিজে কি আছে সেটা বের করার জন্য। তো বেশ অনেকদিন আগে হচ্ছে ফেপড়া গুড়দা সবকিছু মিক্স করা একটা পোলটা ছিল, তো সেটা হচ্ছে আজকে বের করে নিছি। তো ভাবলাম এটা হচ্ছে ভুনা করবো, দুই এক টুকরা করে কলিজা ফেপড়া সবকিছু মিক্স করা। তো সেখানে হচ্ছে আবার আলু সিদ্ধ বসে দিলাম, এটা হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব। আর লতি আছে সেগুলো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আজকে হচ্ছে সব খাবারই আমার সিদ্ধ করা লাগতেছিল। এদিকে হচ্ছে ডিম আলু সিদ্ধ করে নিছি, তারপরে এখানে কলিজাগুলো হালকা ভাপিয়ে পানিটা ফেলে দেব। বেশ অনেকদিন ধরে হচ্ছে এই কলিজাগুলো রাখছি, কবে যে ফ্রিজে রাখছি আমি তাই ভুলে গেছিলাম। তো এগুলো হচ্ছে একটু হালকা সিদ্ধ করার পর ছোট ছোট পিস করে কেটে নিতেছি, কেটে তারপরে হচ্ছে এটা রান্না করব। আজকে রান্না বান্না এত বেশি দেরি হয়ে গেছে, শীতের দিন এত ছোট যে রান্না করতে করতে আমার সময় পেরিয়ে যায়। এদিকে সবকিছু সিদ্ধ করতে করতে লতিটাও কিন্তু আমি সবসময় ভাপিয়ে তারপরে রান্না করি, এতে করে গলা চুলকায় না। একটা একটা করে জিনিস সেদ্ধ করে নিতেছিলাম, আর এদিকে সবকিছু একটু একটু করে কেটে বেছে রেডি করে নিতেছিলাম। একটু একটু করতে করতে সবকিছু হচ্ছে কেটে বেছে রেডি করে এখন হচ্ছে রান্নাটা বসিয়ে দিব। সময়ের সাথে কেনই জানি আমি পেরে উঠতে পারি না, প্রতিদিনই আমার সবকিছু গোছগাছ করতে করতে রান্না বান্না রেডি করতে করতে দেখা যায় কি দুপুরের আজান দিয়ে দেয়। তরকারিগুলো রান্না করতে গেলে এক ঘন্টা বা এক ঘন্টার একটু বেশিও লেগে যায়, আর রাইস কুকারে যেহেতু ভাতটা বসায় তার জন্য একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে হচ্ছে ডিমগুলো একটু ভেজে নিতেছিলাম, আর আমি ডিম রান্না করলে এভাবে মাঝখান দিয়ে কেটে তারপর রান্নাটা করি। নতুন আলু দিয়ে ডিমের তরকারিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। শীতের সময় আমি এই তরকারিটা বেশ অনেকবার হচ্ছে রান্না করে থাকি, কিছুদিন পর পরই নতুন আলু দিয়ে ডিম রান্না করি। ডিমের তরকারি রান্না করার জন্য হচ্ছে আমি তিনটা ডিম সেদ্ধ বসাইছিলাম, ডিমগুলো ছুলে রেখে দিছি। আর এদিকে দেখি আমার বুড়িটা একটা নিয়ে গেছে। তো যাই হোক বুড়িটা খেয়ে এখন হচ্ছে একটু ঘুম আসতেছে, আর আমি শান্তিতে একটু রান্না বান্না করতে পারতেছি। যতক্ষণ জাগনা থাকে আমাকে এত জ্বালানি জ্বালায় রান্না করার সময় কোলে উঠতে চায় শুধু বারবার। সব বাচ্চারা মনে হয় মা যাই করতে যাবে তার পিছন পিছন ঘুরতে থাকবে। রান্না বান্না থেকে আমি ওকে একটু দূরেই রাখতে চাই, কখন কি অঘটন ঘটে বলা যায় না, তো আমি এসব নিয়ে খুবই ভয় পাই। তারপরও মেয়েটা পেছন পেছন ঘুর ঘুর করতেই থাকে। তো এখানে হচ্ছে ডিমের তরকারিটা রান্না নামিয়ে এখন হচ্ছে কলিজা ভুনাটা করে নেব। কলিজা ভুনা করবো যেহেতু তার জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিছি। যে কোনো কিছু হচ্ছে ভুনা করতে গেলে পেঁয়াজ আর তেলের পরিমাণটা একটু বেশি করে দিলেই হচ্ছে খেতে ভালো লাগে। আমি কেন যেন ভুনার মাঝে তেল আর পেঁয়াজটা একটু কম করে দিতেই পারি না, আমার হাতে মনে হয় যেন বেশি পড়ে যায় সব সময়। তো এখানে হচ্ছে মশলাপাতি সকল কিছু দিয়ে দিছি, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরা বাটাও দিয়ে দিছি। তো মশলাপাতি ভালো করে কষানোর পর কেটে ধুয়ে রাখা যে পরিষ্কার করা কলিজা ফেপড়া সবকিছু আছে, তো এখন হচ্ছে দিয়ে মশলার সাথে ভালো করে হচ্ছে কষিয়ে নেব। এখানে কিন্তু কলিজা ফেপড়া গুড়দা তিল্লি সবকিছু মিক্স করা ছিল, তার মাঝে গুড়দার ফেপড়াটা আমার সবচাইতে বেশি পছন্দের। রাইসার পাপা হচ্ছে আবার ফেপড়াটা খুব একটা পছন্দ করে না, গুড়দা তিল্লি আর হচ্ছে কলিজাটাই পছন্দ করে। আমি হচ্ছে কলিজাটা বেশ খানিকক্ষণ ধরে হচ্ছে কষিয়ে নিছি, কষানোর পরে হচ্ছে আবার সামান্য পানি দিয়ে দিছি। কষানোর মাঝে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছিল। তারপরে যেহেতু কলিজাগুলো বেশ অনেকদিন আগের ছিল যার জন্য পানি দিয়ে আবারও একটু সেদ্ধ করে নিলাম। আমি কিন্তু একদমই বাড়িয়ে বলতেছি না, কলিজা ভুনাটা আজকে এত বেশি মজাদার হয়েছিল আপনারা হয়তো বা কালার দেখে বুঝতে পারবেন এটা খেতে বেশ ভালো লাগছে। কলিজা ভুনাটা রাইসার পাপা আজকে মুড়ি দিয়ে খেতে সবচাইতে বেশি পছন্দ করছে, আর আমার কাছে তো সবকিছু দিয়ে ভালো লাগে। আর এখানে হচ্ছে লতির তরকারিটা রান্না করবো, যার জন্য চিংড়ি মাছগুলো আগে থেকে ভেজে নিয়েছি। দেশি চিংড়ি দিয়ে লতির তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে, যদিও বা এগুলো আমি শুকনা শুকনা করে রান্নাটা করবো। লতি হচ্ছে মশলার সাথে ভালো করে কষিয়ে ভেজে রাখা যে চিংড়ি মাছগুলা সেগুলো হচ্ছে দিয়ে দিলাম, লতির সাথে একটু মিশিয়ে নিব, তারপর সামান্য পানি দিয়ে সেদ্ধ করে নেব। আজকে লতি ভুনাটার মাঝে আমি একটু চিংড়ি মাছের পরিমাণটা বেশি করে দিয়েছিলাম, আর এই লতি ভুনাটা খেতে আজকে এত বেশি ভালো লাগছে, রসুনের পরিমাণটা একটু বেশি করে দিছি। তো সবগুলা রান্নায় মোটামুটি এত বেশি ভালো হয়েছে, রাইসার পাপাও হচ্ছে অনেক বেশি পছন্দ করছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।